ভাই আশি আশি আশি, পাঁচশো টাকার বোকরা মাত্র আশি টাকায় নিয়ে আস। এই যে আশি টাকার বোকরা ভাই, মাথা নষ্ট বোকরা কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট বোকরা কালেকশন দেখেন।
আচ্ছা, মাত্র আশি টাকা,
ভাইয়া দেখেন আমার এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে পঞ্চাশ টাকা, আমি মাত্র পঞ্চাশ টাকায় দিতেছি, আপনি নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবেন, একশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে এটা, আচ্ছা ওয়ান পিস আছে, ওকে,
এখানে আছে ওয়ান পিস বোকরা, এই যে আমার গায়ে দেখতেছেন এটা ওয়ান পিস বোকরা আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
ওয়ান পিস বোকরা আশি টাকা, আপনি নিয়ে দেড়শো টাকা দুশো টাকা অনায়াসে প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
এই প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা, এটা আপনি তিনশো টাকা আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মানে আচ্ছা, এই পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
সেল করতে চাইলেও মানে পাঁচ হাজার টাকার মাল নিলে এটাও মাত্র পঞ্চাশ টাকা। আপনি কাজগুলো দেখেন না, মাথা নষ্ট হয়ে যাওয়ার কাজ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
জি মাত্র পঞ্চাশ টাকা
ভ্যানে করে বিক্রি করলেও তো একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে ভাই। যারা ডাবল লাভ, আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন, আপনি দৈনিক এক হাজার টাকা লাভ হইলে আপনার মাসে তিরিশ হাজার টাকা ইনকাম থাকে।
মানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে দৈনিক এক হাজার টাকা লাভ করা যাবে।
জি এক হাজার টাকা আপনার ইনকাম থাকবে, মাসে তিরিশ হাজার টাকা। যারা
মানে এখানে এই যে আমি দেখতে পাচ্ছি পাঞ্জাবি, তারপরে শার্ট, তারপরে গেঞ্জি, এগুলো সব অ্যাভারেজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পার পিস করে পঞ্চাশ টাকা। ওয়ান পিস বোকরা আশি টাকা, প্যান একশো বিশ টাকা। যারা বেকার বসে আছেন তারা দয়া করে পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে দেখেন।
আচ্ছা আপু, আপনাদের প্রতিষ্ঠানে কি নাম?
Bye bye choice fashion.
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে এই যে কালেকশনগুলো কেউ যদি পাইকারি নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকার মাল হইলেও,
এই যে এই প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফার একশো বিশ টাকা পাইকারি, সর্বনিম্ন পাইকারি মাত্র আশি টাকা।
আর বোরকা বোরকা ওয়ান পিস মাত্র আশি টাকা। আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় আপনাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। যারা না আসতে পারবেন প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনে মাল পাঠা দিব, বাকি টাকা ওইখানে পেমেন্ট করবেন।
কেউ যদি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই ভিডিওটি দেখে এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে,
জি অল বাংলাদেশে আমার মাল সেল করা হয়, আপনি যেখান থেকে আপনি না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে জায়গা মতন মাল পৌঁছা দিব। কিন্তু প্রথমে এক হাজার বিশ টাকা দিতে হবে। আর এটা মূলত পাইকারি, যারা খুচরা তারা ফোন দিবেন না, যারা সর্বনিম্ন একশো পিস মাল নিতে চান তারাই ফোন দিবেন। এই ভাইয়ার জি দক্ষিণ কেরানীগঞ্জ, আপনি ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বাস স্টেশন আইসা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
সেল করতে চাইলেও মানে পাঁচ হাজার টাকার মাল নিলে এটাও মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
আপনি কাজগুলো দেখেন না, মাথা নষ্ট হয়ে যাওয়ার কাজ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
জি মাত্র পঞ্চাশ টাকা
ভ্যানে করে বিক্রি করলেও তো একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে ভাই। যারা বেকার বসে আছেন তারা মালটা নিয়ে একবার ট্রাই করেন, পাঁচ হাজার টাকার বেশিও না, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করে দেখেন কত লাভ হয়।
আচ্ছা, ওকে
দৈনিক এক হাজার টাকার লাভ হবে, মাসে তিরিশ হাজার টাকা আপনি ঘরে ইনকাম আসবেই।
ওকে, এই পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা। দেখেন খুবই কালারফুল, সুতি কাপড়ের আছে, বিভিন্ন কাজের আছে, ডিজাইনের শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন আছে।
দেখেন অনলি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এভাবে ব্লিস্টার করা থাকবে এই তো?
এরকম পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি দেখাইতেছি যে এরকম পলি থাকবে, এরকম করা পলি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে পলি করা থাকবে।
জি আপনি বেছে বেছে আমার এই হাজার হাজার কালেকশনের থেকে যারা আসবেন বেছে বেছে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা, ওকে, আমরা তো পাঞ্জাবি দেখলাম, কিছু শার্টের কালেকশন দেখান।
ভাই। এখন দেখাবো শার্টের কালেকশন। দেখেন এই শার্টগুলো আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে এই শার্টগুলো মাত্র পঞ্চাশ।
আপনি চোখ বন্ধ করে ফুটে বা মেলায় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন একশো টাকা দেড়শো টাকা অনায়াসে।
আচ্ছা, এই দেখেন এই শার্টটা মাত্র পঞ্চাশ টাকা।
এই কাজটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই যারা বেকার বসে আছেন শুধু তাদের জন্য আপু নতুন একটা ধামাকা অফারে ব্যবসা নিয়ে আসছে, মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এই শার্টগুলো মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন অনলি পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, যারা ব্যবসা করবেন আপুদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
জি ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা না আসতে পারবেন অল বাংলাদেশে মাল সেল করি।
ওকে, চৌষট্টি জেলায়।
জি প্রথমে এক হাজার বিশ টাকা, যত হাজার টাকার মাল নেন প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ওইখানে দিয়ে নিয়ে যাবেন মাল।
আচ্ছা, এই যে দেখেন শার্ট, বিশ হাজার টাকার মাল নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন।
জি
এই শার্ট বা এই পাঞ্জাবিগুলো আপনার পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা
মাত্র পঞ্চাশ টাকা। ভাই আপনি ফুটে বিক্রি করতে পারবেন একশো টাকা, আপনি একশো টাকায় বিক্রি করেন না, আপনি না পার তো দরকার নেই আমার।
ভ্যানে করে বিক্রি করলেও একশো টাকা বিক্রি করতে পারবে।
জি একশো টাকা, আপনি যদি একশো টাকা বিক্রি করতে পারেন, কোনোটা একশো টাকা কোনোটা দেড়শো টাকাও বিক্রি করতে পারেন।
আচ্ছা
আপনি দৈনিক যদি এরকম বিক্রি করেন, যদি এক হাজার টাকা দৈনিক ইনকাম হয়, মাসে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখন প্যান্ট দেখাচ্ছে না,
ধামাকা অফারে এই প্যান্টটা দিচ্ছি আমি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
জি একশো বিশ টাকা, পাঁচ ছয়শো টাকার প্যান্ট ভাই, মাথা নষ্ট কালেকশন দেখেন
আচ্ছা, একশো বিশ টাকা। ওকে, দেখেন এই সাইডে যত স্টক রয়েছে এগুলো সব প্যান্টের স্টক।
ভাই। এই যে আমার এই স্টক করা মালটি দেখেন না, এটা আমাদের গার্মেন্টসের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি যেখান থেকে, মালের শেষ নাই ভাই, আপনি যেখান থেকে মন চায় আইসা দেখে নিয়ে যাবেন। আসলে মাল নিতে হবে সেরকম না, হ্যাঁ আপনার পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে যাইবেন গিয়া।
ওকে, আইসা দেখেও নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন এই প্যান্টগুলো মাত্র একশো বিশ, একশো বিশ।
ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, কাপড়টা আপনি ধইরা দেখেন, রং কস গ্যারান্টি।
ওকে, আচ্ছা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ধামাকা অফারে।
ওয়াশ থাকবে, বিভিন্ন ধরনের ওয়াশ, তাই না আপু?
জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক, বিভিন্ন ধরনের ওয়াশ থাকবে।
ভাই যারা ফুটে ব্যবসা করেন তারা এই যে ওয়ান পিস বোকরা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি নিতে পারেন, প্যান্ট নিতে পারেন। তারপর যারা শোরুমে ব্যবসা করতে যান তাদের জন্য আমি ধামাকা অফারে আরো কালেকশন নিয়ে আসতেছি।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
এই যে এটা একশো বিশ টাকা পার পিস। তারপর বাচ্চাদের মাল আছে ভাই ধামাকা অফারে, যারা শোরুমে ব্যবসা করতে চান তাদের জন্য একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে ওকে, প্যান্টগুলো হচ্ছে একশো বিশ। আচ্ছা, সাইজ হবে।
জি তিন সাইজের ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে ভাই।
আচ্ছা, এগুলো সাইজ ভাঙা যদিও, তারপর আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। ওকে, আমরা এক এক করে দেখাচ্ছি দর্শক।
মাল গ্যারান্টি। আমার এখানে ছয়টা কালেকশন, আপনার একটা মাল চলেন আপনি আরেকটা নিতে পারবেন চেঞ্জ করে, কিন্তু মালে কোনো সমস্যা পাবেন না, গ্যারান্টি দিতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মালে কোনো সমস্যা থাকবে না।
আর ভাইয়ার ভিডিও দেখা যারা আসবে দুশো পিস প্যান্ট নিবে তাদের জন্য দশটা ফ্রি।
আচ্ছা, দুইশো পিস নিলে দশ পিস প্যান্ট ফ্রি,
জি ওয়াল কেরানীগঞ্জের ভাই চ্যালেঞ্জ দিলাম, আমাদের মতন জি আমাদের মতন কালেকশন কেউ দিতে পারবে না।
তার মানে একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি। এটা আবার কি বাচ্চাদের? হ্যাঁ,
এটা মাত্র একশো দশ টাকা ধামাকা অফারে।
একশো দশ টাকায় বাচ্চাদের প্যান্ট নিয়ে আপনারা দুইশো টাকা বিক্রি করবেন। আচ্ছা
অনায়াসে ভাই চোখ বন্ধ করে আপনি রাস্তায় ফুটে বিক্রি করতে পারবেন, ভ্যানে বিক্রি করতে পারবেন, মেলায় বিক্রি করতে পারবেন, অনায়াসে মানুষ নিয়ে যাবে।
আচ্ছা, মানে যারা হচ্ছে বেকার রয়েছে, পুঁজি কম, হ্যাঁ, যে পঞ্চাশ হাজার টাকা পুঁজি খাটানো পসিবল না, তারা পাঁচ হাজার টাকা পুঁজি খাটাইয়াও।
জি পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন, যদি লাভবান হন ইনশাল্লাহ আবার আসবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
সামনে ঈদ আসতেছে ভাই, ঈদের জন্য ধামাকা অফারে কালেকশন নিয়ে দেখেন দৈনিক আপনি এক হাজার টাকা ইনকাম থাকলে মাসে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা ব্যবসা করতেছি ভাই, দেখেন আপনারাও কইরা।
আচ্ছা আচ্ছা
এটা মূলত পাইকারি ভাই, কেউ খুচরা লোক ফোন দিবে না, যারা পাইকারি তারাই আসবেন।
আপনি সব আইটেম মিলেও একশো পিস নিতে পারবেন, আর এক আইটেম চাইলেও সেটাও নিতে পারবেন। যে দেখেন ভাই বোখরা, এটা হচ্ছে বোখরা ওয়ান পিস, এরকম ভান্ডেল করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমার শরীরে দেখতেছেন একটা ফেন্দা, এটাও মাত্র কয় টাকা দিচ্ছি জানেন?
কয় টাকায় আপু?
আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আশি টাকা, ওনলি আশি টাকা। আপনি এখানে একটা বোখরা মাত্র আশি টাকা, ধামা কপার ওয়ান পিস বোখরা আশি টাকা, আপনি নিয়ে ফুটেও বিক্রি করতে পারবেন।
আশি। আচ্ছা
এটা এটাও মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো মাত্র আশি।
এটা চেরি কাপড়ে বিভিন্ন কালারের হবে, বিভিন্ন ডিজাইনের হবে, বাদুর বোকরা আছে, গাউন বোকরা আছে।
আচ্ছা, মাত্র আশি টাকা করে, তাই তো?
জি, ওনলি আশি টাকা।
আচ্ছা, এটা আবার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
জি দেখেন ভাইয়া কত সুন্দর একটা বোকরা, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। আপনি নিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন ভাই এরকম করে মাল ভান্ডিল করা থাকবে দশটা কইরা, এরকম থাকবে ভাই দেখেন।
আচ্ছা, এভাবে হচ্ছে পেডি পেডি থাকবে, এই তো?
জি জি এরকম থাকবে। আপনি জয় কটা লাগে মানে সর্বনিম্ন একশো পিস, মানে যারা অর্ডার দিবেন সর্বনিম্ন একশো পিস থেকে আপনি ছয়টা আইটেম থেকে মাল নিতে পারবেন। ভাইয়া দেখেন এই যে এখন ওয়ান পিসের কালেকশন মাত্র আশি টাকা, ধামা কপার মাত্র আশি টাকা।
আচ্ছা
এরকম মাল থাকবে, আপনি খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
আর যারা না আসতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনে ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এরকম ভান্ডিল থাকবে ভাই, ওয়ান পিস মাত্র আশি টাকা, আপনি দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। খুলে দেখাই, দেখেন, দেখাইলে তো বুঝবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কত টাকা?
এই ওয়ান পিসটা দিচ্ছি মাত্র আশি টাকা, ওনলি আশি টাকা।
আশি টাকা। ওকে, আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে।
জি ভাই কালারফুল মালগুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার, ওনলি আশি টাকা, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, এগুলো মাত্র আশি। ওকে, এগুলো আশি টাকা। আচ্ছা, অনেক কালেকশন আছে, মানে পেডিতে পেডিতে মাল থাকবে, বাইসে বাইসে নিতে পারবে।
জি জি আপনি যে কয়টা লাগে আপনি বাইসা বাইসা মাল নিয়ে যাবেন।
ওকে,
এখানে আপনার গাউন আছে, বাচ্চাদের পার্টি ড্রেস আছে, ওয়ান পিস আছে, সব আইটেম মিলিয়ে।
আচ্ছা
দেখেন ভাই এই মালটা দিচ্ছি আমি মাত্র আশি টাকা।
আচ্ছা
এটা একটা মানুষ থ্রি পিস কিনতে গেলে ছয়শো টাকা লাগে, পাঁচশো টাকা লাগে। যারা গরিব, যাদের একটু অবস্থা খারাপ, তারা কিন্তু এই মালটা হাইসে আপনি দুশো টাকা ইনকাম মানে কিনতে পারবে।
আচ্ছা।
আপনার দৈনিক ইনকাম থাকতেছে দুশো টাকা, আশি টাকায় মাল নিয়ে। ভাইয়া প্যান্টের আরেকটা কালেকশন আছে ধামাকা অফারে, যারা শোরুমে ব্যবসা করতে চান মূলত তাদের জন্য।
আচ্ছা।
এই প্যান্টটা যদি আপনি আমার থেকে নেন মাত্র একশো আশি টাকা, ষাট টাকা।
আচ্ছা, ওকে, এটা আবার একটু ফ্রেশ কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটি।
জি যারা শোরুমে ব্যবসা করেন তাদের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন এখানে কিন্তু হাজার বারোশো টাকার প্যান্ট আমি মাত্র একশো ষাট টাকায় দিতেছি।
একশো ষাট।
জি অনলি একশো ষাট।
আচ্ছা
যারা নিতে চান তারা আইসা মানে শোরুমে নিয়ে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখেন কালগুলো, জি একশো ষাট টাকা ভাইয়া।
আচ্ছা, আপনারা দিচ্ছেন একশো আশি টাকা। আচ্ছা, একশো ষাট টাকা।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট, ধামাকা অফারে।
একশো ষাট টাকা দাম। জি ভাই আমাদের এখানে একটা প্যান্ট আছে একশো বিশ টাকা বড়দের, এটা আছে একশো ষাট টাকা, বাচ্চাদের আছে একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই সাইডের প্যান্টটা হচ্ছে একশো বিশ, আর এগুলো হচ্ছে একশো ষাট।
ভাই এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে,
ওকে, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এই তো?
দেখেন। জি এই যে প্যান্টগুলো দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা, ওকে, মাথা নষ্ট কালেকশন।
যারা শোরুমে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো একশো ষাট টাকা নিয়ে আপনার তিনশো টাকা বিক্রি করতে পারবে, এই তো?
একশো ষাট টাকা, ওনলি একশো ষাট টাকা। অনায়াসে ভাই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকাও বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
কালেকশনগুলো দেখেন না, খুবই কালারফুল।
আচ্ছা
আপনি রং কস গ্যারান্টি ভাই।
ভাইয়া যারা বেকার আছেন তারা বসে থাকে না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আমার এখান থেকে কালেকশন নিয়ে বিক্রি করেন। দৈনিক আপনার এক হাজার টাকা ইনকাম থাকলে মাসে তিরিশ হাজার টাকা। যারা আসতে চান তারা এসেও নিতে পারবেন, যারা না আসতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে মানে মাল দিয়ে নিয়ে টাকা দিয়ে যাবেন। আপনারা অনেকে ব্যবসা করতে ভয় পান, যেন এখন দুনিয়াতে মানে ফ্যাক মানুষ দিয়ে ভরে গেছে, ঠিক আছে? আমি এখন একটা মেয়ে হয়ে যদি একটা পাইকারি ব্যবসা করতে পারি, আপনারা ছেলে হয়ে পারবেন না কেন? বেকার বসে আছেন কেন? মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ধামাকা একটা ব্যবসা নিয়ে আসছি, ঈদ আসতেছে সামনে। ভাই ব্যবসাটা শুরু করে দেখেন, ভালো ইনকাম হবে, চলতেও পারবেন ফ্যামিলি নিয়ে ভালোভাবে। যারা পাইকারি সর্বনিম্ন একশো পিস মাল নিতে চান, তার উপরে যত হাজার টাকার মাল নিতে চান সেটাও দেওয়া যাবে। যারা পাইকারি তারাই ফোন দিবেন, কোনো খুচরা লোক ফোন দিবেন। এটা পাইকারি দোকান, সর্বনিম্ন পাইকারি।